কবির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে আজকে আপনাদের কাছে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ পেয়ারার কালেকশন আছে। আচ্ছা ভাই, আজকে রেট জানান কি অবস্থা আপনার, কোন জায়গার পেয়ারা?
ভাইয়া এটা হচ্ছে চুয়াডাঙ্গা জীবননগরের পেয়ারা। পেয়ারার বাজার হচ্ছে আজকে প্রায় বত্রিশ টাকা চলতেছিল, বত্রিশ।
বত্রিশ টাকা, বত্রিশ টাকা কেজি, কেজি কেজি।
জি ভাইয়া, বত্রিশ টাকা চলতেছে, বত্রিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এগুলা কি পেয়ারা বলে, কি জাত ভাই?
এটা আমার চুয়াডাঙ্গা জীবননগর, এটা থাই পেয়ারা।
থাই পেয়ারা না?
জি ভাইয়া, এটা থাই পেয়ারা।
এই যে এরকম হবে না?
জি,
জি মাশাল্লাহ, স্ট্যান্ডার্ড সাইজ আছে।
এটা পাতার দাগ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে বত্রিশ টাকা কেজি হলে নিতে পারবে এগুলো নাকি?
জি, এটা বত্রিশ টাকা কেজি।
বত্রিশ টাকা কেজি হলে নিতে পারবে। এই যে এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে দেখতে পাচ্ছি, এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে না ভাই?
জি
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার হচ্ছে মেসার্স আন্দুলবাড়িয়া বাণিজ্যালয়, প্রোপাইটার মোহাম্মদ কবির ভাই।
জি, মেসার্স আন্দুলবাড়িয়া বাণিজ্যালয়।
এই যে কবির ভাইয়ের ভিডিও দেখছেন এর আগে আপনারা। তো ভাই, তাহলে এই পেয়ারা যদি কোনো দর্শক নিতে চায়, আমার দর্শক, তাহলে আপনার কুরিয়ারের কন্ডিশনে কি দেওয়া যায় ভাই?
ইনশাল্লাহ আপনার কোরিয়ার কোরিয়াতেও দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা
কথা সাপেক্ষে যদি কাজে কর্মে মিলে আগে পেমেন্ট।
আচ্ছা, ফিজিক্যালি এসে নিতে পারবে।
জি, নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তাহলে এগুলো থাই পেয়ারা, চুয়াডাঙ্গার পেয়ারা নাকি ভাই? সব চুয়াডাঙ্গার পেয়ারা।
চুয়াডাঙ্গার পেয়ারা।
আচ্ছা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি মালটা আছে ভাই,
হ্যাঁ, এই এদিকে দেখেন মালটা আছে, খুব সুন্দর মালটা। এটা ভিয়েতনাম, এটা ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম,
এটা বাজার চলতেছে আপনার ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
জি, এটা ষাট টাকা কেজি। এটাও আপনার হচ্ছে জীবননগর চুয়াডাঙ্গা, আন্দুলবাড়িয়া জীবননগরের।
ও আচ্ছা, সব চুয়াডাঙ্গার না?
জি, চুয়াডাঙ্গার মালই বেশি আমাদের এখানে।
চুয়াডাঙ্গার মালই বেশি। আচ্ছা আচ্ছা, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে দেখতে পাচ্ছি।
আর চুয়াডাঙ্গার মালটাই আমাদের এখানে বেশি পাওয়া যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
চুয়াডাঙ্গারই ছেলে তো আমি,
তাহলে আপনার হচ্ছে আন্দুলবাড়িয়া বাণিজ্যালয়।
আন্দুলবাড়িয়া বাণিজ্যালয়।
আচ্ছা, প্রোপাইটার মোহাম্মদ কবির ভাই। এই যে কবির ভাইকে দেখছেন এর আগে আপনার অসংখ্য ভিডিও পাইছেন কবির ভাই। আপনার যদি মালটা, পেয়ারা এবং ড্রাগন লাগে অবশ্যই।
আমি বলি আমি বলি আপনার মালটা, পেয়ারা, ড্রাগন আপনারা সবাই দিতে পারেন। আমি ভুলতা গাউছিয়া থেকে বলতেছি, আপনারা আন্দুলবাড়িয়া, সাবদালপুর, শাহপুর, রায়পুর, হাসাদাহ, পেয়ারাতলা, হ্যাঁ, গৌরীনাথপুর, কোটচাঁদপুর, যত ব্যাপারী ভাইরা আছেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আন্দুলবাড়িয়া বাণিজ্যালয় গাউছিয়া। আমার বাসাও আন্দুলবাড়িয়ায়, আমি আন্দুলবাড়িয়ারই ছেলে। আপনারা ওখান থেকে যে যাই পারেন আপনারা মালটা, পেয়ারা, ড্রাগন সবাই পাঠাইতে পারেন। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আন্দুলবাড়িয়া বাণিজ্যালয়। আমরা মাল সেল করার সাথে সাথে আপনার টাকা ডেলিভারি দিই।
আচ্ছা,
হ্যাঁ, টাকা নিয়ে কোনো টেনশন নাই, আপনাদের মাল পাঠাইতে পারেন। আপনারা যে যত মালই আছে ওখান থেকে পাঠান, আমরা খুব ভালো বেচা কেনা করি।
শুধু আপনাদের কমিশনটা রেখে আপনারা বিক্রি করে মালের টাকা দিয়ে দিবেন।
জি
আর এটার লোকেশনটা যদি একটু বলে দিই, ভুলতা গাউসিয়া জাপান বাংলাদেশ ফলের পাইকারি আড়ত, ভুলতা গাউসিয়া, সাউঘাট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
জি জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপর ড্রাগন দেখতেছি ভাই, ড্রাগনের রেটটা একটু জানাই দেন।
জি, ড্রাগনও আছে আপনার দেখেন। এই এটা হচ্ছে আপনার ড্রাগন দেখেন, এটা হচ্ছে আপনার বি মাল। হ্যাঁ, বি মালটার দাম বর্তমান বাজারে আজকে চলতেছে এটা আশি টাকা।
আচ্ছা, বি ক্যাটাগরি মাল, বি ক্যাটাগরি মাল, আচ্ছা আশি টাকা।
হ্যাঁ, যেটা বি ক্যাটাগরি মাল, এটা এটা আশি টাকা দাম এটার।
আচ্ছা আচ্ছা, আশি টাকা কেজি।
হ্যাঁ, মালটা একটু হালকা স্পট আছে, এই জন্য নাহলে আরও একটু দামে বেচা যেত।
আচ্ছা, বুঝতে পারছি, আশি টাকা।
আশি টাকা আছে বর্তমান বাজার মূল্য। আরও ভালো মালও আছে, হিউজ পরিমাণ ড্রাগন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যদি যদি কারো লাগে ভিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এই যে ভালো ভালো ছবি নিয়ে নেন, ড্রাগনের ভালো ভালো ছবি নিন।
আচ্ছা আচ্ছা, ভাই তাহলে এইগুলো আপনার এই ক্যাটাগরি মাল
জি, এটা হচ্ছে এ ক্যাটাগরির মাল। এটা বাজার, বর্তমান বাজার মূল্য আজকে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা আজকের বাজার।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, বুঝতে পারছি।
এটা
এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ মাল বলতে অনেক মাল বিক্রি হয়ে গেছে, মাল ছিল অনেক মাল ছিল, সকাল থেকে সেল হয়ে গেছে অনেক মাল ইনশাল্লাহ।
আচ্ছা, সকালে সেল হয়েছে অনেক না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। তাহলে অবশ্যই আপনারা হচ্ছে আন্দুলবাড়িয়া বাণিজ্যালয় একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যাদের মালটা পেয়ারা ড্রাগন লাগবে অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখতে পাচ্ছেন প্রোপাইটার মোহাম্মদ কবির হোসেন, হ্যাঁ কবির ভাইয়ের কাছ থেকে আপনারা অন্তত অন্য জায়গার থেকে দু এক টাকা কমে পেয়ে যাবেন, ঠিক আছে। আর যারা আপনারা হচ্ছে পেয়ারা ড্রাগন মালটা পাঠাতে চান, এখানে সেল করতে চান, আপনারা সেল করতে পারেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
অন্তত আমার চুয়াডাঙ্গাবাসীর কাছে আবেদন, আপনারা চুয়াডাঙ্গা জীবননগর থেকে যারাই আপনারা ব্যবসা করেন, ব্যবসায়িক ভাইদের জন্য একটা সুখবর, এলাকার একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আপনারা এখানে মাল পাঠাইতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে আপনারা সাইফুল ভাইকে পেয়ে যাবেন, কবির ভাই এবং সাইফুল ভাই দুইজনকে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এনাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে এই মালটা দেখতে পাচ্ছেন, এখানে মালটা আছে, মালটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার পেয়ারার কালেকশন আছে, এখানে হিউজ পরিমাণ দেখতে পাচ্ছেন কালেকশন আছে ভাইদের, দেখতে পাচ্ছেন পেয়ারার কালেকশনগুলো আছে এখানে। আপনারা যদি
আরে এক মিনিট লাস্টে এটা দেবেন, এক মিনিট কথা বলবো, লাইন চলতেছে।
হ্যাঁ বলেন।
আমি আমার জীবননগর ব্যবসায়িক ভাইদের জন্য একটাই কথা বলতে চাচ্ছি, আপনারা অবশ্যই আমার আন্দুলবাড়িয়া বাণিজ্যালয়ে আপনারা পেয়ারা, মালটা, ড্রাগন পাঠাইবেন। আমার নামের সাথেও আমার হয়তো আপনারা পরিচিত আছেন, আমি এলাকারই ছেলে। আমার অ্যাড্রেস এবং আমার ব্যবসা প্রতিষ্ঠান সুনামের সাথে ব্যবসা করতেছি, এটা আপনারা যাচাই বাছাই করে নেবেন। আপনার প্রত্যেকটা পয়েন্ট আছে ওখানে, যেমন মুকুল শেখ, মুকুল ভাই, আমার বড় ভাই মুকুল ভাইয়ের পয়েন্ট আছে, তারপরে আপনার ইস্পার্কে আছে মাহাদি ভাই আছে, সুমন ভাই আছে, আমার বড় ভাই ইনামুল ভাই আছে। হ্যাঁ, এনাদের গাড়ি থেকে মাল আসে, গাড়ি দিয়ে মাল আসে, আপনারা ওনাদের কাছে যাচাই বাছাই করে নেবেন, আমরা কেমন চালান দিই, আমরা কীভাবে টাকা দিই, অনেক ব্যাপারই আমাদের ইনশাল্লাহ মাল দেয়। আপনারা সবাই ইনশাল্লাহ আপনারা সবাই আমার একটু সহযোগিতা করবেন, আপনারা এলাকারই ছেলে আমি, সবাই মাল পাঠাবেন, আপনারা বিশ্বস্ততার সাথে মাল পাঠাবেন, আপনাদের এখানে ভালো বাজার যাচ্ছে।
ইনশাল্লাহ আপনারা যদি মাল পাঠান, আপনারা হচ্ছে এক মানে ভালো দামে বিক্রি করতে পারবেন, একটি আপনার লাভজনক ব্যাগ।
জি, চালানটা আপনারা বরাবর পাবেন, আপনাদের টাকা মার যাওয়ার কোনো ইয়ে নাই, টাকা মার যাবে না, এই জিনিসটা বিশ্বাস রেখে আপনারা মাল দিতে পারেন।
বুঝতে পারছি, আচ্ছা বুঝতে পারছি। আন্দুলবাড়ি একটি বিশ্বস্ত আপনার ব্যবসা প্রতিষ্ঠান, এখানে আপনারা মাল পাঠাইলে অনেক লাভবান, মানে লাভে বিক্রি করতে পারবেন। এবং ভাইরা শুধু আপনাদের কাছে কমিশনটা রেখে আপনাদের মাল সেল করে আপনাদের টাকা দিয়ে দিবে, বুঝতে পারছি।
জি ইনশাল্লাহ,
তো অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কবির ভাইয়ের কাছে আপনারা অবশ্যই আপনাদের মালগুলা পাঠাইতে পারেন, তিনি আপনার সেল করে দিবে, ঠিক আছে। তো ঠিক আছে কবির ভাই, আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
ইনশাল্লাহ।
আর এই যে দেখতে পাচ্ছেন আমি কালেকশনগুলো আরেকবার দেখাই দিতেছি, হিউজ পরিমাণ কালেকশন আছে। তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।